হ্যালো ভিউয়ার্স, Android tips চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে হাতের ইশারায় আপনার অ্যান্ড্রয়েড ফোনটি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন খুবই সহজভাবে। তা বন্ধুরা, এর জন্য আমাদের একটি সর্বপ্রথম একটি সফটওয়্যার প্রয়োজন হবে। সেই সফটওয়্যারটা আমরা প্লে স্টোরে পাবো। তা আমরা এখন সরাসরি প্লে স্টোরে চলে যাব। হ্যাঁ, আমি এখন প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পরে যে কাজগুলো সেগুলো করতে হবে। তা বন্ধুরা, এই জায়গায় এসে আপনাকে সরাসরি সার্চ দিতে হবে S E N S O R sensor M U S I C, just sensor music লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে। হ্যাঁ বন্ধু, এই যে দেখেন সর্বপ্রথম যে সফটওয়্যারটা সেন্সর মিউজিক প্লেয়ার, এই সফটওয়্যারটা আমার অলরেডি ইনস্টল করা আছে। তা আপনার ইনস্টল করে ওপেন করবেন। তা আমার ভিডিওটি যদি একটুও ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন, কোনো অবস্থাতে এটি ভুলবেন না। তা বন্ধুরা দেখুন, এটি এক মিলিয়ন ইউজার এটি ব্যবহার করছে। তাই এটির যে কাজটা সেইটাতে কোনো বলা হলো না। এই এই সফটওয়্যারটা হলো আপনি যখন কোনো মিউজিক গান প্লে করবেন, আপনি জাস্ট আপনি হাতের ইশারায়, আপনাকে ফোনে কোনো টাচ করতে হবে না, হাতের ইশারায় গান চেঞ্জ করতে পারবেন, গান অন অফ করতে পারবেন। জাস্ট কীভাবে করবেন সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তা বন্ধুরা, যেহেতু আমার ইনস্টল করা আছে, তো আমি এখন সরাসরি ওপেন করব। তো আমি ওপেনে ক্লিক দিলাম। ওপেনে ক্লিক দেওয়ার পরে আপনাকে ঠিক এভাবে আসবে। এভাবে আসার পরে আপনার যে কাজটা করতে হবে সেটা হলো আপনার গান সিলেক্ট করতে হবে। যে মাই মিউজিক ক্লিক দিয়ে আপনি এই জাতীয় বিভিন্ন রকমের যে অ্যালবাম, বিভিন্ন জাতীয় গানগুলো সিলেক্ট করে নিতে পারবেন। তা আমি অলরেডি একটা গান সিলেক্ট করে আছি। তো আমি সেই গানটা যদি প্লে করি, তো বন্ধুরা দেখুন আমি প্লে করলাম। হ্যাঁ, আমি গানটা প্লে করলাম। এখন আমি চাই অফ করে দিতে। এই এর উপর হাত দিলাম, দেখুন আমার কোনো টাচ করা লাগলো না, গানটা অফ হয়ে গেল। এরপর আবার আমি হাত নিব, অফ অন হয়ে গেল। তো জাস্ট এভাবে করতে পারবেন। তা আমি আর দেখালাম না। এরপরে এসে আপনাকে এই যে এই জায়গায় একটা চিহ্ন আছে দেখছেন, এই সেন্সরের পরে যে একটা চিহ্ন আছে, হাত দিয়ে এই জায়গায় ক্লিক দিবেন। এই জায়গায় ক্লিক দেওয়ার পর আপনি বেশ কিছু কাজ পাবেন। তো দেখুন এই জায়গা থেকে আপনি কোনভাবে হাত সেটটি নিয়ন্ত্রণ করতে চান সেইটা, যদি আপনি পকেটে রাখা অবস্থায় যে অন অফ হয়ে যাবে সেটাও করতে পারেন, হাতের ইশারায় করতে পারেন, বা হাতের আপনি শুধু মুষ্টিময় করবেন, করে নিয়ে হাতের উপর টাচ করবেন সেটা হয়ে যাবে। এই জায়গায় কাছে কয়েকটা অপশন আছে, সেগুলো দেখে নিয়ে আপনারা কাজ করতে পারবেন। শুধু গানগুলো সিলেক্ট করে নিয়ে জাস্ট এভাবে অন অফ করে নিয়ে বিভিন্নভাবে চেঞ্জ করতে পারবেন, করে করে কাজ করতে পারবেন। তো একশো পার্সেন্ট আপনাদের ভালো লাগবে। এই জায়গায় মিউজিক প্লেয়ারে আপনি গানের স্পিডগুলো বাড়িয়ে দিতে, সম্পূর্ণ একটা মিউজিক প্লেয়ারের সাথে ওইগুলো কাজ আছে, আসলে ভালো লাগবে। তো এগুলো আসলে বলে বোঝানো লাগে না, আপনারা একশো পার্সেন্ট পারবেন, পারলে অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পাওয়ার জন্য।